হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আরও একটি নতুন ব্লগ শেয়ার করব আপনাদের সঙ্গে। ঈদের ছুটিতে পরিবারের সবাই আমরা একত্রিত হয়ে থাকি। এই সময়টাতে আমরা আশেপাশে কোথাও ঘুরতে যাওয়ার চেষ্টা করে থাকি। তো এবারও চলে গিয়েছিলাম আমরা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি যশোর জেলার কেশবপুর থানার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হিসেবে পরিচিত। এই তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি কবির পৈতৃক বাড়িতে। এখানে রয়েছে কবির ব্যবহার করা কয়েকটি ভবন, পুকুরঘাট এবং কবির বিভিন্ন স্মৃতি বিজড়িত জিনিসপত্র, যা নিয়ে বর্তমানে একটি জাদুঘর নির্মাণ করা হয়েছে। আমরা এখন রয়েছি কবির পৈতৃক বাড়ির সামনে। এই ভবনটি হচ্ছে কবির পারিবারিক পূজা মন্দির। এই পাশের ভবনটিতে রয়েছে জাদুঘর। এটি হচ্ছে টুপি রাখার বক্স, আর এটি হচ্ছে কলের গান। আগেকার আমলে কলের গান কিন্তু খুবই ফেমাস ছিল, তো কবির বাড়িতেও এটা ছিল। এটা একটি লোহার সিন্দুক। এখানে আরও রয়েছে পিকনিক কর্নার এবং ইকো পার্ক, যা পর্যটকদের আনন্দ আরও বাড়িয়ে দেয়। শীতের সময় জানুয়ারির শেষ সপ্তাহে প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে কবির জন্মদিন উপলক্ষে সাপ্তাহিক মেলার আয়োজন করা হয়ে থাকে এখানে। এটা হচ্ছে কবির পারিবারিক পুকুর ঘাট।
হাত দাও। কত বড় মাছ, হ্যাঁ?
এই তো এখন আমরা বাইরে চলে আসছি, সবাই মিলে এখন একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। এরপরে আমরা চলে আসলাম কপোতাক্ষ নদের পাড়ে।
আর কপোতাক্ষ নদে আসবো, নৌকায় উঠবো না তা কি হয়? তো সবাই মিলে আমরা একটা নৌকা ভাড়া করলাম, নৌকায় উঠে পড়েছি আমরা এখন। প্রকৃতি যে এত সুন্দর হয় তা এখানে না আসলে বোঝা যাবে না। চারিপাশে এত মনোমুগ্ধকর দৃশ্য, চোখ জুড়িয়ে যাচ্ছিল, এত সুন্দর দৃশ্য।
হাই দাও সবাই, হাই দাও। তাসনিম,
রুহা কই তুমি? রুহা সামনে আসো,
রুহা দেখা যাচ্ছে না রুহাকে।
রুহা সামনে আসো।
রোহা, রুহারে তো দেখা যায় না। ওই ও
মামা আর যাবে না,
ঘুরাচ্ছে, এত তাড়াতাড়ি ঘুরাচ্ছে। আচ্ছা,
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো নৌকা ভ্রমণ শেষ করে এখন আমরা চলে আসলাম একটা ক্যাফেতে। এই ক্যাফেটার পরিবেশটাও ছিল অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো গুছানো রয়েছে। তবে এখানে একটা সমস্যা ছিল যে প্রচণ্ড গরম, কারণ এখানে কোনো ফ্যানের ব্যবস্থা ছিল না বাইরে। তো তারপরেও আমরা সবাই মিলে অনেক এনজয় করছিলাম। তো আমরা সবাই আমরা পছন্দ মতো খাবার অর্ডার করে এখানে একটু ফটো সেশন করছিলাম, ভিডিও করছিলাম। এই সাইডে খুব কিউট একটা টিউবওয়েল ছিল, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। অনেক ছোট এই টিউবওয়েলটা। তো এর মধ্যে আমরা যে খাবারগুলা অর্ডার করেছিলাম সেগুলো চলে আসছে। আমরা পরে আবার একটু আইসক্রিম খেলাম। আর এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা আমরা রোজার ঈদে গিয়েছিলাম, তো সেই ভিডিওটিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গত ঈদেও আমরা এখানে ভ্রমণ করতে গিয়েছিলাম সবাই মিলে।
বাজে কিভাবে বাজে এগুলা?
এই যে সবাই মিলে আইসক্রিম খেয়েছিলাম, অনেক বেশি এনজয় করেছিলাম। আর তখন কিন্তু আমরা অন্য একটি ক্যাফেতে গিয়েছিলাম। এই যে এটা ছিল অন্য একটি ক্যাফে। আমি আর রোহা উপরে উঠে যাচ্ছি। তো আপনারা চাইলে এখানে পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। এখানে এনজয় করার জন্য অনেক কিছু রয়েছে, আড্ডা দেওয়ার মতো অনেক জায়গা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।